একটি নিখোঁজ সংবাদ। রিমা ঘোষ, বয়স উনিশ, বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেউয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পলাশী গ্রামে। সোমবার সন্ধে সাতটা নাগাদ হঠাৎ বাড়ি থেকে বের হয়ে যায় সে। পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি করতে থাকলেও ওর কোনো খোঁজ পাওয়া যায় না। অবশেষে ফারাক্কা থানায় নিখোঁজ ডায়েরি করেন পরিবারের তরফ থেকে। মেয়েটি বিবাহিত। বাড়ি থেকে বের হওয়ার সময় তার পরনে ছিল গোলাপি রঙের সোয়েটার। মেয়েটি কথাও কানে শুনতে পায় না। যদি কোনো সহৃদয় ব্যক্তি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন তাহলে যোগাযোগ করুন ফারাক্কা থানায় অথবা ফোন করুন এই নাম্বারে seven eight six six zero nine six seven nine three অথবা nine zero seven eight five four six zero three nine.
ফলে তো সারাদিন ওর অসুস্থ, ব্রেনের ওষুধ খাচ্ছে ও। ওষুধ খাওয়ার ফলে ও সারাদিন ঘুমিয়ে রয়, ঘুমিয়ে থাকে। সেই সন্ধ্যার সময় সাতটার দিকে উঠাতে গেলাম, তো উঠতে চাইছে না, কান্নাকাটি করলো, আমরা ছেড়ে দিলাম। তারপরে আমি গোয়াল ঘরে চলে যাই। তারপরে বউ ছিল, বউকে বললাম যাতে ঘর থেকে না বেরোয় লক্ষ্য রেখো। বউ ঘরে কাজে ছিল, উনি জামা প্যান্ট পরে ঘরে একটা ঘরে ছিল। কখন বেরিয়ে পড়েছে বউ দেখতে পাই, যেই দেখছে দরজা খোলা তখন আমাকে গিয়ে খবর দেয়।
কখন বেরিয়েছে?
ওই সাতটা সাড়ে সাতটার দিকে নাগাদ, রাত রাত হ্যাঁ, কাল রাত্রি।
কালকে? আচ্ছা,
তারপরে আমি তখনই মোটর সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম ডাইরেক্ট গঙ্গাধার। ও প্রায় প্রায় বলে আমি গঙ্গাতে ঝাঁপ দিয়ে দেবো, মরে যাবো, এরকম বলতে থাকে। আমরা ওই ভয়ে আমরা ব্রিজ, গঙ্গার ধার এইসব খুঁজতে গেলাম, কিন্তু ট্রেন স্টেশন যাওয়া হয়নি। তারপরে এই গ্রাম গ্রামে পলাশি ফরাক্কা এইসব ঘোরাঘুরি করি, কোথাও পেলাম না। সকালবেলা যখন আসি আবার বেরিয়েছি বাড়ি থেকে খোঁজার জন্য। তারপরে একজন বলল কি ট্রেন স্টেশনে রাত নটার সময় তোমার মেয়েকে দেখেছি। তারপর এই অবস্থায় এখন তো এখানেই রয়েছি এখন।
এখন ফরাক্কা থানায় যাবেন।
ফরাক্কা থানায় যাবো এখন।
মেয়ের নাম কি?
রিমা ঘোষ, সাম্বরণ আমার মতোই, বয়স আঠারো পেরিয়ে গেছে, হেলথ মোটা সোটা শরীর,
পরনে কী ছিল বেড়ানোর সময়?
পরনে চুড়িদার গোলাপি কালারের, গোলাপি কালারের চটি, এমনি হাওয়াই চটিগুলো, আর ওই সোয়েটার পরে আছে,
কী কালারের সোয়েটার পরেছে?
সোয়েটারটাও গোলাপি আছে।
সোয়েটার। কথা টথা বলতে পারে?
না, কথাও বলতে পারে না আর কানেও শোনে না, সব ইশারাতে পারে। কেউ যদি ওকে মোবাইল নাম্বারটা ইশারায় বলে দেয় কি মোবাইল নাম্বারটা লিখে দাও, তাহলে উনি লিখতে পারবে। ও অনেক কটা মোবাইল নাম্বার ওর মনে আছে। হ্যাঁ, মোবাইল নেই।
ওর কাছ মোবাইল নেই।
কেউ যদি বলে মোবাইল দিয়ে কি তুমি মোবাইল নাম্বারটা বলে দাও কি লিখে দাও, তাহলে ও লিখে দিতেও পারবে, লিখে দিতে পারবে, বলতে পারবে না, উনি লিখে দিতে পারবে।
অ্যাড্রেস বলুন আপনার।
আমার বাড়ি হচ্ছে Farakka Palashi, post Farakka barrage, district Murshidabad, থানা ফরাক্কা ব্যারেজ।
আপনার নাম কি?
প্রশান্ত ঘোষ, আমি মেয়ের বাবা।
আপনি কে হলেন?